আজকাল স্বাস্থ্য সচেতন মানুষের মুখে মুখে একটি প্রশ্ন ঘুরছে, Multivitamin কি আমাদের জন্য অপরিহার্য, নাকি এটি কেবলই একটি অপ্রয়োজনীয় খরচ? অনেকেই প্রতিদিন নিয়ম করে Multivitamin খান। তারা মনে করেন এটি তাদের স্বাস্থ্যের জন্য খুব জরুরি। কিন্তু এর পেছনের বিজ্ঞান কি বলে? আজ আমরা Multivitamin নিয়ে প্রচলিত ধারণাগুলো যাচাই করব। দেখ গবেষণায় কি পাওয়া গেছে এবং বোঝার চেষ্টা করব আপনার জন্য এটি কতটা দরকারি। Multivitamin হল বিভিন্ন ভিটামিন এবং খনিজ লবণের একটি মিশ্রণ। সাধারণত একটি ট্যাবলেটে বা ক্যাপসুলে অনেক পুষ্টি উপাদান একসাথে থাকে। মানুষ এটি খায় মূলত পুষ্টির অভাব পূরণ করার জন্য। তারা মনে করে তাদের দৈনন্দিন খাবারে হয়তো সব প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ নেই। বিশেষ করে যারা ব্যস্ত জীবনযাপন করেন বা ঠিকমতো খেতে পারেন না, তারা মাল্টিভিটামিনকে সহজ সমাধান মনে করেন। এটি যেন পুষ্টির একটি বীমা। কোম্পানিগুলো প্রায়শই মাল্টিভিটামিনের অনেক উপকারিতার কথা বলে, যেমন এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কেউ কেউ বলেন এটি শারীরিক শক্তি বৃদ্ধি করে। আবার কেউ মনে করেন এটি মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কিছু ক্ষেত্রে নির্দিষ্ট ভিটামিন বা খনিজ অভাব থাকলে Multivitamin তা পূরণে সাহায্য করতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ দিক। কিন্তু বেশিরভাগ গবেষণায় দেখা গেছে সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য Multivitamin তেমন কার্যকর নয়। যারা সুষম খাবার খান তাদের জন্য এটি অতিরিক্ত। অনেক বড় গবেষণায় দেখা গেছে Multivitamin হৃদরোগ বা ক্যান্সারের ঝুঁকি কমায় না, এমনকি এটি গড় আয়ু বাড়াতেও সাহায্য করে না। আমেরিকার প্রিভেন্টিভ সার্ভিসেস টাস্ক ফোর্স একটি বড় পর্যালোচনা করেছে। তারা দেখেছে বেশিরভাগ মানুষের জন্য Multivitamin নেওয়ার পক্ষে যথেষ্ট প্রমাণ নেই। কিছু নির্দিষ্ট গোষ্ঠীর মানুষের জন্য Multivitamin উপকারী হতে পারে, যেমন গর্ভবতী মহিলাদের ফলিক অ্যাসিড প্রয়োজন হয়। বয়স্কদের ভিটামিন ডি এবং বি12 এর অভাব হতে পারে, তাদের জন্য সাপ্লিমেন্ট দরকার হতে পারে। যারা নিরামিষভোজী বা ভেগান, তাদের ভিটামিন বি12 এর অভাব হওয়ার সম্ভাবনা থাকে, তাদের সাপ্লিমেন্ট লাগতে পারে। কিছু রোগে আক্রান্ত ব্যক্তি বা যাদের হজমের সমস্যা আছে, তাদের পুষ্টি শোষণে অসুবিধা হয়, ডাক্তার তাদের Multivitamin দিতে পারেন। যারা খুব কম ক্যালোরির খাবার খান বা নির্দিষ্ট খাবার এড়িয়ে চলেন, তাদেরও পুষ্টির অভাব হতে পারে, তাদের জন্য এটি বিবেচনা করা যেতে পারে। তবে এই সবই নির্ভর করে ব্যক্তিগত পরিস্থিতির উপর এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অতিরিক্ত পরিমাণে ভিটামিন বা খনিজ গ্রহণ করা ক্ষতিকর হতে পারে। কিছু ভিটামিন শরীরে জমা হয় এবং বিষক্রিয়া ঘটাতে পারে।
যেমন অতিরিক্ত ভিটামিন এ লিভারের ক্ষতি করতে পারে। অতিরিক্ত আয়রনও শরীরের জন্য ভালো নয়। Multivitamin খেলে অনেকে মনে করেন তাদের স্বাস্থ্য নিয়ে আর চিন্তা নেই। এটি তাদের অস্বাস্থ্যকর জীবনযাপনে উৎসাহিত করতে পারে। সাপ্লিমেন্টগুলো বেশ ব্যয়বহুল হতে পারে। এই টাকাটা স্বাস্থ্যকর খাবারে খরচ করা বেশি বুদ্ধিমানের কাজ। কিছু সাপ্লিমেন্ট অন্য ওষুধের সাথে বিক্রিয়া করতে পারে। তাই কোনো ওষুধ খেলে Multivitamin নেওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলা জরুরি। পুষ্টির সেরা উৎস হল খাবার। ফল, সবজি, শস্য, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট থেকে আমরা সব প্রয়োজনীয় পুষ্টি পাই। খাবারে শুধু ভিটামিন ও খনিজ থাকে না, এতে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী উপাদানও থাকে। এই উপাদানগুলো একসাথে কাজ করে শরীরের উপকার করে, যা শুধু একটি পিলের মধ্যে পাওয়া যায় না। সুষম খাবার খেলে শরীর প্রাকৃতিকভাবে পুষ্টি শোষণ করতে পারে, যা সাপ্লিমেন্টের চেয়ে অনেক বেশি কার্যকর। তাই মাল্টিভিটামিনকে খাবারের বিকল্প ভাবা উচিত নয়। এটি কেবল তখনই দরকার যখন খাবারে পুষ্টির অভাব পূরণ হচ্ছে না। একটি ভুল ধারণা হল Multivitamin খেলে সব রোগ সেরে যায়। এটি কোনো ম্যাজিক পিল নয়। আরেকটি ধারণা হল যত বেশি ভিটামিন খাবেন তত সুস্থ থাকবেন। এটি ভুল। অতিরিক্ত ভিটামিন বরং ক্ষতিকর হতে পারে। অনেকে মনে করেন যেহেতু সাপ্লিমেন্ট ক্ষতিকর নয় তাই এটি খেতেই পারেন, কিন্তু এরও পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। বিজ্ঞাপন দেখে প্রভাবিত হওয়া উচিত নয়। বেশিরভাগ বিজ্ঞাপনে মাল্টিভিটামিনের উপকারিতা বাড়িয়ে বলা হয়। এই প্রশ্নের উত্তর প্রত্যেকের জন্য আলাদা। আপনার খাদ্যাভ্যাস, জীবনযাপন এবং স্বাস্থ্যের অবস্থার উপর এটি নির্ভর করে। আপনি যদি সুষম এবং বিভিন্ন ধরনের খাবার খান, তাহলে সম্ভবত আপনার মাল্টিভিটামিনের প্রয়োজন নেই। যদি আপনার মনে হয় আপনার পুষ্টির অভাব হচ্ছে, তাহলে প্রথমে একজন ডাক্তারের সাথে কথা বলুন। ডাক্তার আপনার খাদ্যাভ্যাস পর্যালোচনা করতে পারেন বা রক্ত পরীক্ষা করে পুষ্টির মাত্রা দেখতে পারেন। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ডাক্তার আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। আপনার জন্য সাপ্লিমেন্ট দরকার কিনা তা তিনিই বলতে পারবেন। নিজের ইচ্ছামতো Multivitamin কেনা বা খাওয়া উচিত নয়। এতে লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আসল সত্যিটা কি? বেশিরভাগ সুস্থ মানুষের জন্য Multivitamin অপরিহার্য নয়। সুষম এবং পুষ্টিকর খাবারই হল সুস্বাস্থ্যের মূল চাবিকাঠি। সাপ্লিমেন্ট তার বিকল্প হতে পারে না। তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে Multivitamin উপকারী হতে পারে, কিন্তু তা অবশ্যই ডাক্তারের পরামর্শে।
তাই Multivitamin কেনার আগে ভাবুন, আপনার কি সত্যিই এটি প্রয়োজন, নাকি স্বাস্থ্যকর খাবারে মনোযোগ দেওয়াই যথেষ্ট? আপনার স্বাস্থ্য আপনার হাতে। সঠিক তথ্য জেনে সঠিক সিদ্ধান্ত নিন।